আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, নমস্কার। কেমন আছো? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো, ভালোর দলে আছো। যথারীতি আমি হাজির হয়েছি তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিতে। তবে বন্ধুরা, সকলের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। যারা আমার ভৌতিক গল্প শোনো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করনি, সেই সকল বন্ধুদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। মিথ্যা কুসংস্কার সমাজে রটাবেন না। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল আপনাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমরা শুনছি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে লেখা ভয়ের পুকুর শিরোনামে গল্প পাঠ করছি আমি বাদল রায়হান। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন আমাকে করে দিয়েছেন আরিফিন রায়হান অনন্ত। আমাদের বাড়ির পেছনে একটা মস্ত বড় পুকুর। পুকুরের ওপাশে একটু জঙ্গল শুরু হয়ে গেছে। সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরস্থান, তারপর থেকে বেশ ঘন জঙ্গল। সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেলেন অলিপুর দুয়ার। আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেক দূরে। বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না। নতুন বছরে ভর্তি হতে হবে, তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না। বাবার অফিসে চলে যান, মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না দুপুরে। একটা নতুন গল্পের বই নেই, আর পড়ার বই তো বেশিক্ষণ ভালো লাগে না পড়তে। তাই আমি চুপি চুপি বাড়ির পেছনে পুকুরটার পাড়ে চলে যাই। একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না। এখানকার জঙ্গলে বাঘ আছে, কিন্তু আমার তো কোনো বন্ধু নেই। আমার তীর ধনুক অবশ্য আছে, তা দিয়ে বাঘ মারা যায় না। তবু আমি জঙ্গলের মধ্যে একটু একটু করে গেছি দু একবার, কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতে হয় বেশি গা ছমছম করে। বাবার অফিসের পেয়ন মুনাব্বর খান বলেছিলেন ওই কবরখানা নাকি ভূত আছে। আমি এদিক ওদিক তাকাই, কখনো ভূত দেখতে পাই না, কিন্তু কীরকম যেন একটা গন্ধ পাই। আর থাকতে ইচ্ছে করে না তখন, এক ছুটে ফিরে আসি। আমার যদি আরেকটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজন মিলে ভূত দেখার জন্য চেষ্টা করতাম। কিন্তু এখানে এসে এখনো কারোর সাথে আমার বন্ধুত্ব হয়ে ওঠেনি। একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে।
আমি তাই পুকুরটার ধারে গিয়ে বসে থাকি। ছোট ছোট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে। পুকুরটা বিরাট বড়, আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা জলে। দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গম্ভীর মনে হয়। কোথাও কোনো লোকজন নেই, আমি শুধু একা একা একা। সময় আমার মনে হয় আমাকে কেউ যেন দেখছে। যদি কোথায় থেকে আর কেউ নেই, তবু মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে। আমি মাথা ঘুরিয়ে চারদিকে দেখি, আর কাউকেই দেখতে পাই না। এই পুকুরটা বেশ মাছ আছে, মাঝে মাঝে তারা গায়ে মারে, এমনি জলের উপরে গোল গোল করে ঢেউ ওঠে। কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটাতে জল ফুলে ফুলে উঠছে, যেন ঠিক ওইখানটাতে কোনো বিরাট প্রাণী দাপাদাপি করছে। এত বড় তো মাছ হতে পারে না, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর থেকে আমি সব সময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি, কিন্তু আর কিছু দেখা যায় না। আবার পুকুরটা শান্ত এবং গম্ভীর হয়ে যায়। পুকুরটা ঘাটটা অনেক দিনের পুরনো, পাথর দিয়ে তৈরি, কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে। সেই ভাঙা জায়গাগুলোর গর্ত হয়ে সেখানে জল জমে থাকে। সেই জলে ছোট ছোট মাছ দেখা যায়। আমি ঘাটের কাছে এসে ওই মাছগুলো ধরার চেষ্টা করি। আমার তো আর বড়শি নেই, আর বড়শি দিয়ে আমি মাছ ধরতেও জানি না, তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি। এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে, এগুলোকে নাম বলে বেলে মাছ। সেই মাছগুলো আমার কাছাকাছি দেখতে পাওয়া যায় না। মাছগুলো অবশ্য দারুণ চালাক। আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি। ওদের একেবারে গায়ের কাছে হাত দেওয়ার পর সরুন করে পালিয়ে যায়। পাথরের তলায় মধ্যে অনেকখানি গর্ত আছে, সেখানে লুকিয়ে পড়ে। মাছ ধরার জোকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি। এমন সময় কে যেন ডাকলো, এই বাবলু। আমি চমকে উঠলাম। সঙ্গে সঙ্গে পিছনে তাকিয়ে দেখি কেউ নেই। তাহলে আমায় ডাকলো কে? স্পষ্ট শুনলাম অনেকটা ঠিক আমার মায়ের মতো গলা। মা তো ঘুমাচ্ছে, তাহলে কে ডাকলো খুব কাছে থেকে? মাই বা আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়বে কেন? জল থেকে উঠে এসে আমি ঘাটের চারদিকে খুঁজলাম, কেউ নেই। কাছে একটা মস্ত কদম ফুলের গাছ, সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে তাইও নেই। এমনি আমার খুব ভয় লাগছিল, কেউ কোথাও নেই, তাহলে আমার ডাকলো কে? আমি স্পষ্ট শুনতে পেয়েছি আমার নাম ধরে কেউ ডেকেছে। দৌড়ে চলে এলাম বাড়িতে। দোতলায় এসে দেখলাম মা অগরে ঘুমাচ্ছে। আমি তবুও মাকে ডেকে তুলে জিজ্ঞাসা করলাম, মা তুমি কি এইমাত্র পুকুর ঘাটে আমাকে ডেকেছিলে? মা তো খুব অবাক, বিছনার উপরে উঠে বসে বললেন, কেন পুকুর ঘাটে যাব কেন? তুই বুঝি গিয়েছিলি? আমি বললাম, হ্যাঁ, আমি সেখানে খেয়াল করেছিলাম, মনে হলো পেছন থেকে কে যেন আমায় ডাকলো, ঠিক তোমার মতো গলা। মা বলল, তুই বানিয়ে বানিয়ে এসব কথা বলছিস না? না মা, আমি স্পষ্ট শুনতে পেয়েছি। মা রাগ করে গিয়ে বললেন, তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একা একা? দুপুরবেলা কেউ একা যেতে হয়?
কেন, কি হয় তাতে? না, কখনো দুপুরে একলা ওই জলপাইয়ের জলের ধারে যাবি না, আর কোনো দিন যাবি না। তোর পড়াশোনা নেই? পড়াশোনা তো হয়ে গেছে, তাহলে যাবি না, খবরদার। মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন। পুকুরের ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে, মা কথা বিশ্বাসই করতে চায়নি। বাবা অফিসের পিয়ন মুনাব্বর খান প্রায় সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এসে কি সব অফিসের কাজ নিয়ে। মুনাব্বর খা খুব দারুণ গল্প বলতে পারে, সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটে গল্প বলেছিল। সেদিন সন্ধ্যাবেলা আমি মুনাব্বর খানকে জিজ্ঞাসা করলাম, পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে বলো তো, তুমি জানো? মুনাব্বর খান জিজ্ঞাসা করলেন, কেন বলো তো খোকাবাবু? আমি বললাম, একদিন দুপুরবেলা আমি দেখতে গিয়েছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রচণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল, সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা অনেক বড় হবে না? মুনাব্বর খা হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, খোকাবাবু, দুপুরবেলা পুকুরের ধারে কখনো যেও না, যেতে নেই। কেন, গেলে কি হবে? অনেক রকম বিপদ হয়, তুমি জানো না। এইসব পুরনো পুকুর পানি মুড়া থাকে। পানি মুড়া কি? পানি মুড়া জানো না? পানি মুড়া হচ্ছে জলের ভূত। জলের মধ্যে আবার ভূত থাকে নাকি? ওমা, তুমি পানির মুড়ার কথা শুনোনি? এই তো সবাই জানে, পানি মুড়া বড়দের কিছু বলে না, কিন্তু ছোটদের জলের তলায় টেনে নিয়ে যায়। মুনাব্বর খা, তুমি পানি মুড়া দেখেছো? হ্যাঁ, তিনবার দেখেছি। তাদের মাথাটা হয় কুমিরের মতো আর গাটা মানুষের মতো। এইসব জানো তো? খুব পুরনো আগের দিনের রাজাদের আমলের। এই পুকুরের মাঝখানে গাদ্দি থাকে। গাদ্দি কি? গাদ্দি মানে সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ চলে গেছে অনেক দূর, একেবারে পাতাল পর্যন্ত। যারা পানিতে ডুবে মরে পানিমুড়া ভূত হয়ে যায়, ওই সুড়ঙ্গের মধ্যে থাকে, মাঝে মাঝে উপরে উঠে আসে। পানিমুড়ার সঙ্গে আবার কবরখানা ভূতের খুব ঝগড়া। পানিমুড়ার উপর উঠে আসলে কবরখানার ভূতেরা তাদের তাড়া করে যায়। আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়া আরেকটা কবরখানার ভূত খুব ঝাপটা ঝাপটি করে লড়াই করছে। এই সময় মা জিজ্ঞাসা করলেন, কিসের গল্প হচ্ছে? আমি বললাম, মা, তুমি পানিমুড়া দেখেছো কখনো? মুনাব্বর খা দেখছে। মা বললেন, বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে এই সন্ধ্যাবেলা। মুনব্বর, তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে এইসব গল্প পড়ো কেন? ভূত হবার কিছু আছে নাকি? কিচ্ছু নেই, ভূত হচ্ছে মানুষের কল্পনা। মুনব্বর খান বলল, না ম্যাম সাহেব, আমি নিজের চোখে দেখেছি। মা হেসে বললেন, ছাই দেখেছ? আমার মায়ের খুব সাহস। মা একদিন রাত্রির বেলা একা একা কবরখানায় গিয়েছিল ভূত দেখার জন্য, কিন্তু দেখতে পায়নি। মাকে দেখে ভূতেরাই পালিয়েছে। বাবা বলেছিল, তোমার হাতে টর্চ ছিল তো, তাই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে, তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো।
মা বলেছিলেন ওখানে অনেক সাপ খোপ আছে, অন্ধকারে গেলে যদি সাপে কামড়ে দেয়, তাই ভূতের ভয় পাই না, কিন্তু সাপের ভয় পাই। 2-3 দিন আমি আর পুকুর পাড়ে যাইনি, কিন্তু আমার মনটা ছটফট করে দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারো? মা ঘুমিয়ে পড়েন, আমার যে ঘুম আসে না। পড়ার গল্পের বইগুলো আবার কয়েকবার পড়তে গেলাম। তারপরও একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার। আজ আমার সঙ্গে একটা ছোট্ট লাঠি, যদিও বুট টুট আসে তাহলে লাঠি দিয়ে মারবো, এমনটা চিন্তা ভাবনা আমার মনের মধ্যে। পুকুরের কাছে এসে দেখি ঘাটের উপর একটা লোক আছে। লোকটার গায়ে একটা লাল রঙের ডোরা গেঞ্জি আর মাথায় টাক এবং তার কোনো চুল নেই। লোকটা জলের মধ্যে পা বসিয়ে দুল দুল করছে, সারা গা ভেজা। লোকটা এলো কোথা থেকে? আমাদের এই পুকুর তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না। আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছনে ফিরে তাকিয়ে আমাকে দেখলো, দেখে এই জন্য দারুণ ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে পড়ে গেল, তারপর ডুবে গেল। আমি খুব অবাক হলাম, লোকটা আমাকে দেখে এরকম ভয় পেল কেন? আমার হাতের লাঠিটা দেখে চোর টোর হয়তো, যদিও চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের ওপারে চলে যাবে, জঙ্গলের দিকে পালাবে। আমি জলের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু লোকটা সেই ডুব দিয়েছে, আর উঠছে না। এতক্ষণে কেউ ডুব দিয়ে থাকতে পারে বুঝি? আমার মনে হলো এই 2-3 দিন 500 গুনে ফেললাম, তবুও লোকটার আর দেখলাম না। আর এই লোকটা মরে গেল না তো? আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে। হয়তো লোকটা সাঁতারই জানে না, তাহলে এক্ষুনি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত। কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে এখন কি করব? আর একটুক্ষণ দেখার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম। তখন আমার মনে হলো এটা ভূত নয়, ও কি পানি মুড়ো। কিন্তু একদম মানুষের মতো দেখতে। মুনব্বর খাজা বলেছিল পানির মুড়ো মুখটা কুমিরের মতো, সে যেন মানুষের মতো, শুধু টাক মাথা। তাই শুধু নয়, লোকটা তখন আমার দিকে ফিরে তাকিয়েছিল, তখন দেখেছি ওর চোখের উপর ভুরু নেই, সারা গা কোনো লোম নেই। মুনাব্বর নিশ্চয়ই মিথ্যা কথা বলেছিল, সে পানি মুড়া কোনোদিনই দেখেনি। ততক্ষণে ফিরে গেলাম মায়ের খবর দেখবো ভাবছি। এমন সময় জলের মধ্য থেকে একটা হাত উঁচু হয়ে উঠল। শুধু হাত না, আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে, তাহলে পানি মুড়া নয়, কোনো চোরই নিশ্চয়ই। শুধু হাতটাই উঁচু হয়ে রইল, আর কিছু না। লোকটার মাথায় দেখা গেল না। তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে। সেই হাত, লম্বা লম্বা আঙুল, তাতে বিচ্ছিন্ন নখ। হাতটা ক্রমশই ঘাটের দিকে এগিয়ে আসছে। হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙ্গুলগুলো লাড়াচ্ছে, ঠিক যেন আমায় ডাকছে। আমি উঁচিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কে? তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। চোখ দুটো মাছের মতো, পলক পড়ে না, কিন্তু মাছ নয়, চোখ দুটো সেই লোকটার।
আমার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই, আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয়, আমার তো হাতে লাঠি আছে। এবার সেই হাতটা খুব কাছে চলে এলো, মনে হলো যেন আমার পা চেপে ধরবে। এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো, বাবলু, বাবলু। কিন্তু তখন আমার পেছনে তাকার সময় নেই। আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার উপর, ঠিক লাগলো কিনা বুঝতে পারলাম না, হাতটা জলের মধ্যে ডুবে গেল। আবার কেউ আমার নাম ধরে ডাকলো, বাবলু, বাবলু। পেছনের দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই। সামনে জলের ওপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে। আমি লাঠি দিয়ে সে আবার মারতে গেলাম, তেমনি সেই হাতটা লাঠিখানা চেপে ধরে এক ঝটকায় টান দিল। আমি জাপাং করে জলের মধ্যে পড়ে গেলাম। জলের মধ্যে পড়ে মনে হলো আমি আর বাঁচবো না, আমি যে সাঁতার জানি না, পানি মুডা আমার পা ধরে সুড়ঙ্গর দিকে নিয়ে যাবে। আমি এবার চেঁচিয়ে উঠলাম, ওমা ওমা। জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম, দট করে আটকে যাচ্ছিল দম। পানি মুডা এখনো আমার পা ধরেনি, আমি ছটফট করছি বলে খুব খুঁজে পাচ্ছে না বোধ হয়। এরই মধ্যে আবার কোনো রকম জলের থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মার দিয়ে ছুটে আসছে আমার মা। আমি চিৎকার করতে চাইলাম মা, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। আমি তলিয়ে যেতে লাগলাম, মা পাড় থেকেই এক লাফ দিয়ে জলে পড়লেন। চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরে ঘরে শুয়ে আছি। মা আর আমার রাঁধুনি আমার গায়ে গরম জলের সেঁক দিচ্ছে। আমি চোখ মেলতেই মা বললেন, আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢুকেনি, এই তো সব ঠিক হয়ে গেছে। মা ঠিক সময় না গেলে পরে যে কি হতো জানি না, ভাবতে আমার আজও গা কেঁপে ওঠে। মা ওখানে গিয়েছিল সেটা আশ্চর্যের ব্যাপার, পরে শুনেছি সে কথা। মা ঘুমিয়েছিলেন, এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো, মা মা, ঠিক আমার গলা। মা চোখ মেলে দেখলো কেউ নেই, তিনি বিছানায় উঠে বসলেন। তখন বাইরে থেকে আবার সেই মা ডাক শোনা গেল। তারপর পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মামা ডাকছিলাম ঠিকই, কিন্তু কত দূর মায়ের কানে সেটা যাবার কথা নয়, তবুও মা শুনতে পেয়েছিল। মা আমার মুখের উপর ঝুঁকে পড়ে বললেন, বাবলু, তোকে আমি একা একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম, তবুও তুই গিয়েছিলি, কেন গিয়েছিলি, কেন পুকুরে নেমেছিলি? আমি বললাম, মা, আমার পানি মুডা টেনে নিয়ে যাচ্ছিল। মা বললে, বাজে কথা। আমি বললাম, না সত্যি। মা বললেন, মোটেই না, তুই পা পিছলে পড়ে গিয়েছিলি। মা কিছুতেই পানি মুডার কথা বিশ্বাস করলেন না। আমাদের রাঁধুনি বলল, হ্যাঁ গো দিদি, এইসব পুরনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে। মা বললেন, সাঁতার না জানে লোকজন জলে দেখে অনেক রকম ভয়ের জিনিস। আমি কাল থেকে বাবলুকে সাঁতার শেখাবো। এর 7 দিনের মধ্যে আমি সাঁতার শিখে গেলাম। পানি মুডা আর কখনো দেখিনি। তবে আমি সাঁতার কাটতে কাটতে যেতাম নদীতে, ওই পুকুরে আর কোনোদিন যাইনি। গাইস, গল্পটা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা।
একজন জ্ঞানীমান খ্যাতিমান লেখক, তার লেখা গল্পটা আমি পড়ে শোনালাম। কেমন লেগেছে তোমাদের আমি জানি না, যদি ভালো লাগে তবে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে। তোমাদের একটা ভালো কমেন্টস, তোমাদের একটা মন্দ কমেন্টস আমাকে ভালো কাজের আগ্রহ দেয়। একটা মন্দ কমেন্টস আমাকে ভালো করে কাজ করার আগ্রহ শেখায়। একটা ভালো কমেন্টস, একটা মন্দ কমেন্টস আমাকে সুন্দর করে কন্টেন্ট বানাতে শেখায়। তাই তোমাদের একটা কমেন্টস আমি খুবই আশা করছি, সেটা ভালো সেটা মন্দ, শুধু কমেন্টস চাই। সো বন্ধুরা, যে যেখান থেকে শুনলে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। নমস্কার, আল্লাহ হাফেজ।